আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil TV News-এ। দর্শক, ঢাবির কেন্দ্রে কেন্দ্রে ছাত্রদলের বিক্ষোভ, ভোট গণনায় কারচুপির অভিযোগ। আমার দেশ পত্রিকার একটি রিপোর্ট, সেটাতে এখন যে ডাকসুর যে নির্বাচনটা হয়ে গেল, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গণনায় কারচুপির অভিযোগ তুলে বিভিন্ন কেন্দ্রে ঘুরে বিক্ষোভ মিছিল করেছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী এবং সংগঠনটির নেতাকর্মীরা। ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খানের নেতৃত্বে ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের কলেজ কেন্দ্রে তারা এ বিক্ষোভ করেন। এ সময় তারা সাদিক কায়েম ভোট চোর, শিবির ভোট চোর ইত্যাদি স্লোগান দেন। দর্শক, এখানে যে একজন আরেকজনকে দোষারোপ করে টোটালি বিষয়টা এরকম একটা মানে এক দল আরেক দলকে শুধু মানে দোষারোপ করছে, এরকম একটা পরিস্থিতি যাচ্ছে আর কি। তো ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খানের নেতৃত্বে University Laboratory School and College কেন্দ্রে কেন্দ্র তারা এই বিক্ষোভ করেন, কেন্দ্রেতে এই বিক্ষোভটা করেন। এ সময় তারা এই স্লোগানটি দিয়ে থাকে। তো আমরা যে বিষয়টা এখানে খেয়াল করব যে কারচুপির অভিযোগ তুলে ছাত্র শিক্ষক কেন্দ্রের টিএসসি সামনে মানে উত্তেজনা সৃষ্টি করেন ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। তার সঙ্গে যোগ দেন গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা ও স্বতন্ত্র জি এজিএস প্রার্থী হাসিবুল ইসলাম। এছাড়া ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায় সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ছাত্রদলের নেতারা সেখানে উপস্থিত ছিলেন। তারা অভিযোগ করেন, টিএসসি কেন্দ্রে ভোট গণনা দেখানোর এলইডি স্ক্রিনে ব্যালট বাক্স মানে বাক্স দেখানো হচ্ছে না, তাই তারা ভোট গণনা দেখতে ভেতরে যান, কিন্তু প্রশাসন তাদের ভেতরে যেতে বাধা দিতে বাধা দিয়েছে। আধা ঘন্টার বেশি টিএসসি কেন্দ্রের সামনে অবস্থান নিলেও ভেতরে ঢুকতে না পেরে এক পর্যায়ে তারা টিএসসি থেকে মিছিল বের করে সিনেট ভবনের দিকে তারা চলে যান। ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেন, আমরা শুনতে পেরেছি যে শিবিরের প্রার্থীরা বিভিন্ন ভোট কেন্দ্রে গিয়ে ভোট গণনা দেখছেন, তবে আমরা কেন পারবো না? বিভিন্ন জায়গায় কারচুপির অভিযোগ উঠেছে, প্রশাসন কি করতে চাচ্ছে সেটি আমরা বুঝতে পারছি না। দর্শক, এই ছিল অর্থাৎ ছাত্রদল সমর্থিত ছাত্রদল এবং শিবির এবং স্বতন্ত্র যারা আছে, মানে একে অপরকে এক ধরনের দোষারোপের মধ্যে কাটছে।
এই এই ছিল পরিস্থিতি। রাত্র যখন এগারোটা বিশ মিনিটে এই সংবাদটা পেয়েছি। এখন তো আসলে এরকমটা হওয়ার কথা ছিল না, যে বিষয়টা হচ্ছে যে অপশাসন এবং স্বৈরশাসন সব কিছু মিলিয়ে যে সময়টা গত এক বছর পেরোনোর পর আমরা যে একটা নির্বাচন, একটা যদিও এটা জাতীয় সে নির্বাচন না, কিন্তু এই নির্বাচন অনেক কিছু প্রতিফলন আমরা পরবর্তী নির্বাচনের প্রতিফলন আমরা এর মধ্যে দেখতে পাবো বলে একটা আশা করেছিলাম। তো সেই প্রতিফলনটা আমরা আসলে সেভাবে অবলোকন করতে পারছি না। মানে একটা যে পরিস্থিতি, যে নির্বাচন একজন আরেকজনের দোষারোপ এরকম হওয়া উচিত বলে আমি মনে করছি না। কারণ গণতন্ত্র এখন হয় দল পাশ করবে, ছাত্র দল, না হয় শিবির, না হয় স্বতন্ত্র, যে কোনো একটা মানুষকে অর্থাৎ দলকে তাদের সেই পরাজয়টা মেনে নিতে হবে। আসলে আমরা সেই পরাজয়টা মেনে নিতে চাচ্ছি না, কেউ পরাজয় মেনে নিতে সহজে চাচ্ছি না, এটা হচ্ছে বিষয়। আর এখানে আরেকটা সর্বশেষ সংবাদ, যেটা জাবিতে যাওয়ার খবর নিয়ে যা বললেন মির্জা আব্বাস। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ডাকসু নির্বাচন চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার প্রবেশের অভিযোগকে গজাখুরি গল্প বলে উড়িয়ে দিয়েছেন। বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়া খবরে খবরের প্রেক্ষিতে তিনি এই মন্তব্য করেন। এটা ছিল দর্শক, এখানে অভিযোগের ব্যাপারে মানে মঙ্গলবার ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ শেষে কার্জন হল কেন্দ্রের সামনে জরুরি এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার অভিযোগ করে বলেন, বিএনপি নেতা মির্জা আব্বাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছেন, তার ঢোকার সুযোগ নেই, কারণ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেউ না। এই অভিযোগের বিষয়ে জানতে চাইলে মির্জা আব্বাস সন্ধ্যায় জাতীয় দৈনিককে বলেন, এই মাত্র ইউনিভার্সিটি থেকে আসলাম, এটা যদি আমি বলতে পারতাম খুব ভালো লাগতো। তিনি বলেন, কি বলবো ভাই, দেশটাতে যে কি শুরু হয়েছে, গাঁজা খুরি গল্প। আমি আমার তেজগাঁয়ের অফিসে ছিলাম, এখন তেজগাঁ থেকে গুলশানের চেয়ারপারসনের অফিসে যাচ্ছি, যা স্থায়ী কমিটির মিটিংয়ে। দর্শক, এই হচ্ছে অবস্থা। মানে একটা দল আরেকটা দলকে শুধু দোষারোপ, দোষারোপের মধ্যেই চলছে এই যখন পরিস্থিতি। দেখা যাক তো সামনে আসলে কি অপেক্ষা করছে, সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।